তো আমাদের সামনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু শুধু বাঁশখালী নয়, বাংলাদেশের সর্ববৃহত্তম এই বিমানটি। এই বিমানের নাম হচ্ছে সিয়া প্লেন। এটি ফ্লাইং বোট নামে পরিচিত। এই বিমানটি দক্ষিণ এশিয়া এবং মালয়েশিয়ার মতো দেশগুলোতে কিন্তু এই বিমানগুলোর প্রচলন অনেক বেশি। বলতে গেলে আমাদের বাংলাদেশে এই বিমানের প্রচলন নেই বললে চলে। এই বিমানের সুবিধা হচ্ছে এটি যে কোনো পানিবাহিত অঞ্চল থেকে টেক অফ করবে আর এটি পানিতে ভাসবে।
তো এই বিমান এটি হচ্ছে আমাদের নতুন আরেকটি এয়ারক্রাফট, যেটি ATR 7200 বিমানের আদলে তৈরি করা হয়েছে। আজকে বর্তমানে আমরা এটি ল্যান্ডিং এর ব্যবহার করে আমাদের এই যে এখন 200 মিটারের এরিয়া নিয়ে যে জায়গাটি আছে বা মাঠটি আছে, এখান থেকে এটি আমরা সফল উন্নয়ন করতে পারবো আশা করি। তো আজকে আমরা এটি পরীক্ষামূলকভাবে আকাশে উড়াবো এবং দেখবো যে আমাদের এই বিমানটি সুষ্ঠু সম্পূর্ণভাবে আকাশে উন্নয়ন করে কিনা। তো দেখতে থাকুন আজকে আমাদের এই বিমানটি কেমনভাবে আকাশ উড়ে সেটি আজকে আপনাদের দেখাচ্ছি।
مواصلة.
আচ্ছা বাদ দাও।
এটি হচ্ছে C-160 মডেলের বিমান বাহিনীর একটি মানে মডেল বিমান আর কি। এটি অনেক বিশাল আকারের একটি বিমান। এটি হচ্ছে প্রায় 12 ফিট লম্বা এবং এটির মধ্যে বিশেষ মোটর ব্যবহার করেছি, যেগুলো হচ্ছে এগ্রিকালচার ড্রোনের মোটর। এই ধরনের এক একটা মোটর প্রায় 10 কেজি পর্যন্ত থ্রাস্ট দিতে সক্ষম, অর্থাৎ দুইটা মিলে 20 কেজি পর্যন্ত বাতাস দিয়ে এই বিমানটিকে আকাশে ভাসিয়ে রাখবে। আশা করি আমাদের বিমানটি ঠিকঠাক মতো উড়বে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। উঠতে হয়। ভিডিও করো,
ভিডিও করো, ভিডিও করো।
চাই ল্যান্ড করি কম, ল্যান্ড করি কম। ফথ দিও। এ তো সামনে মারো তো সর, বন সর।